ধূপগুড়ি মহকুমা পেতে চলেছে নতুন পুলিশ ফাঁড়ি। মহকুমার ডাউকিমারিতে হবে নতুন পুলিশ ফাঁড়ি। ইতিমধ্যেই শুরু হয়েছে পুলিশ ফাঁড়ি গড়ে তোলার প্রক্রিয়া। উল্লেখ্য, দীর্ঘ আন্দোলনের পর ধূপগুড়িকে মহকুমা ঘোষণা করেছে রাজ্য সরকার। মহকুমা ঘোষণা হওয়ার পরেই মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক, একের পর এক প্রশাসনিক আধিকারিকরা দায়িত্ব গ্রহণ করেছেন। এবার পুলিশ ফাঁড়ি তৈরি হচ্ছে ডাউকিমারি বাজারে। জানা গেছে, ঝাড়আলতা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৈরি করা কমিউনিটি হলে পুলিশ ফাঁড়ি তৈরির জন্য অনুমোদন হয়। এদিন সেই কমিউনিটি হলের সামনের অংশে আর্থমুভার লাগিয়ে সাফাই অভিযান করা হয়, পরিষ্কার করা হয় সেই জায়গা। খুব শীঘ্রই ডাউকিমারিতে পুলিশ ফাঁড়ির উদ্বোধন হবে, এমনটাই জানান এলাকার পঞ্চায়েত সদস্য। পুলিশ ফাঁড়ি হলে প্রশাসনিক জটিলতা থেকে শুরু করে আরও অন্যান্য বিষয়ে সুবিধা হবে, এমনটাই জানিয়েছেন তিনি। ধূপগুড়ি মহকুমা হওয়ার পর এবার ডাউকিমারিতে ফাঁড়ি হওয়ার খুশির হাওয়া দেখা দিয়েছে গোটা এলাকায়।
এটা উদ্দেশ্য আমাদের ধূপগুড়ি মহকুমা হওয়াতে আমাদের 1 নং ঝাড়লতা 1 আউটপোস্ট মানে ফাঁড়ি পুলিশ, অনেক দিনের ডাকুমারিবাসীর আমাদের ঝালতা ওয়ানদের ডিমান্ড ছিল, সেটা পূর্ণাঙ্গ কথা দিছে। আগামী সপ্তাহে হয়তো এখানে আউটপোস্ট বা পুলিশ ফাঁড়ি ব্যবস্থা হচ্ছে। তার দরুনে এখানকার যে আবর্জনা, নোংরা, রাস্তাঘাট পরিষ্কার রাখতে লাগবে বা জায়গার সামনে একটা গাড়ি ঘোড়া আসবে, পুলিশের গাড়ি ঢুকবে, সেজন্য এটা ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। 1 নং ঝাড়লতা গ্রাম, ডাকুমারি বাজার, মাঝহাটি বাজারে সাব ইন্সপেক্টর থেকে ধরে মোটামুটি পাঁচ সাতজন স্টাফ থাকবে বলছিল। জিপির থেকে কমিউনিটি আমরা করছিলাম, সেটাকেই আমরা জিপির থেকে এনওসি দেওয়া হয়েছে। এলাকার সবাই সহযোগিতায় আছে, সহযোগিতা সবারই উদ্যোগ। এখানকার আপামর জনসাধারণ, ডাকুমারিবাসী, বাজার ব্যবসায়ী সমিতি, গোটা অঞ্চল ইসে সবাই সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে। দেখো, মানে পার্মানেন্টের দোকান না, এটা ইসে ফুটপাত, একটা ফুটপাত মনে করো প্লাস্টিক বা বাঁশের ইয়ে দিয়ে লাগানো, সেটাকে সবাই সবার স্ব ইচ্ছেই হচ্ছে এটা আগামী সপ্তাহে। হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত, ব্যবসায়ী সমিতির ইসের সহযোগিতায় সবার উদ্যোগে হচ্ছে এটা।